দর্শক বন্ধুরা, আজ সকালেই কিন্তু Apu Biswas চলে এসেছে শাকিব খানের গুলশানের বাসায়। তবে শাকিব খান কিন্তু বাসায় নেই। তবে কিসের জন্য হঠাৎ করে উপস্থিত Apu Biswas গুলশানের এই বাসায় জানা যাচ্ছে Apu Biswas কিন্তু সকাল সকাল তার ছেলে জয়কে নিয়ে চলে এসেছে শাকিবের মায়ের কাছে। এবার নিজের শাশুড়ির কাছে এসে কান্নায় ভেঙে পড়েছেন এই অভিনেত্রী, এবং কেন সেই কান্না এটি কিন্তু এখন জানার বিষয়। তো দর্শক বন্ধুরা, যদি কারণ জানতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখুন। চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই এখন জেনে গিয়েছেন Apu Biswas কিন্তু আসলে মন খারাপ করেছে Bubly র উপর। Bubly গত এক মাস ধরেই কিন্তু তার স্বামী শাকিব খানের সঙ্গে আছেন এবং এই বিষয়টি কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছেন না Apu Biswas. এছাড়াও কিন্তু জানা যাচ্ছে অপু বিশ্বাসের মন খারাপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে গিয়ে Bubly র পোস্ট করা কিছু ছবি। Bubly কিন্তু না জেনে বুঝেই কিন্তু অনেক ধরনের ছবি পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়, অর্থাৎ সেখানে তাদের সুখী দাম্পত্য জীবনের কিছু ছবি Bubly নিজেই শেয়ার করেছেন এবং এইসব ছবিগুলো দেখে একদমই জ্বলে পড়ে গিয়েছেন Apu Biswas এবং তার শাশুড়ির কাছে তিনি গিয়েছেন কিসের জন্য এই মহিলার সঙ্গে থাকতে হবে শাকিব খানের। জানা যাচ্ছে সেখানে Bubly র সঙ্গে এক মাস ধরে অবস্থান করছেন একই ছাদের নিচে শাকিব খান। শাকিব খান কিন্তু এই বিষয়ে আগেই খোলাসা করে বলেছে তাদের সন্তানকে সেখানে স্কুলে ভর্তি করাবে, অর্থাৎ আবরাম খান জয়ের ভাই শেহজাদ খান বীরকে সেখানে স্কুলে ভর্তি করানো হবে এবং সে ভর্তি করানোর জন্যই কিন্তু তাদের দুজনের একসঙ্গে থাকা। এছাড়াও কিন্তু বিভিন্ন ব্যবসায়িক কাজেও সেখানে সম্পন্ন করছেন অপু বিশ্বাসের স্বামী শাকিব খান এবং শবনম Bubly. এছাড়াও জানা যাচ্ছে দর্শক বন্ধুরা, সেখানে কিন্তু এই ধরনের ছবি পোস্ট করার কারণে Bubly খুবই খুশি, কিন্তু Bubly র এই খুশিকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না Apu Biswas. Apu Biswas কিন্তু শাকিব খানকে ফোন করে অনেক যাতা কথা বলেছেন, এমনকি গালিগালাজও করেছেন তিনি, তবে কোনো লাভ হয়নি। এতে করে গিয়ে শাকিব খান উল্টো আরো মিডিয়ার সামনে এসে অপু বিশ্বাসের নামে আলতু ফালতু কথাও বলেছেন। তবে এইসব বিষয়ে বিচার দিতে এবার কিন্তু Apu Biswas চলে এসেছে শাকিব খানের মা এর কাছে। এছাড়াও জানা যাচ্ছে শাকিব খানের মা কিন্তু খুব আদর করেই নিজের ছেলের বউকে নিজের কাছে তুলে এনেছেন, কারণ জানা যাচ্ছে গিয়ে তিনি একা আসেননি, নিয়ে এসেছেন সঙ্গে করে তার ছেলে আবরাম খান জয়কেও। আর নিজের নাতিকে পেয়ে কিন্তু কোনোভাবেই তিনি আর কোনো কিছু মানতে চাচ্ছেন না। আবরাম খান জয়কে পেয়ে শাকিব খানের মায়ের একটি কথা, সেখানে যেহেতু তার বড় বউ সেগুলো পছন্দ করছে না, সেহেতু শাকিবের উচিত এখন Bubly থেকে কিছুটা দূরত্ব মেনে চলা। তবে শাকিব খান কিন্তু কোনো কিছুকে পাত্তা দিচ্ছেন না, তিনি তার নিজের মত মতন করেই চলছেন। তবে Apu বিশ্বাসের এই ধরনের কথাবার্তাকে কিন্তু ইন্ডাস্ট্রির আরেকজন অভিনেত্রী খুব ভালোভাবে সাপোর্ট দিচ্ছেন, আর তিনি আর কেউ নন বরং পরিমণি। পরিমণি কিন্তু Apu বিশ্বাসের খুব ভালো বন্ধু এবং আমরা তাদেরকে প্রায় সঙ্গেই কিন্তু একসঙ্গে দেখি এবং এবারও কিন্তু দেখা গেল Apu বিশ্বাসের এই ধরনের আবদারেও কিন্তু সাড়া দিচ্ছেন পরিমণি। পরিমণি কিন্তু অনেকবারই বোঝানোর চেষ্টা করেছিলেন শাকিব খানকে, তবে শাকিব খান কোনোভাবে কথা মানেননি এবং Bubly র সঙ্গে তিনি অবস্থান করছেন এখনো। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে যদি দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।